আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সবাই ভালো আছেন। তো অনেকদিন ধরেই আমি ভিডিও করি না, তো আজকে আমাদের সাপ্তাহিক বন্ধ, তো চারজন মিলে যাচ্ছি burj khalifa দেখতে। ভাবলাম আমরা চারজন কেন দেখবো, আপনাদের নিয়েও দেখি। আজকে চাচ্ছি ছোট একটা ভ্লগ করব, আশা করি আপনারা সাথেই থাকবেন। সাথে আছে Mohammad Shah Alam, এসে আমার
Shah Alam, Mohammad Shah Alam from Bangladesh.
Abdul Al Mahmud,
আমার প্রিয় ভাই মাহমুদ, আর এই আছে আমার ছোট ভাই Khairul Islam.
Khairul Islam.
তো আমরা সবাই বাঙালি, আমরা এই চারজন মিলে যাচ্ছি, আশা করি সাথেই থাকবেন। আমরা এই পথ দিয়ে যাচ্ছি, এখানে পুরোটাই মরুভূমি, তো এটাকে হিন্দিতে নাকি রম্বল বলা হয়, আমি আসলে এটা হিন্দি মিনিংটা জানি না। তো এই এই দেখেন, এই আশেপাশে যে যে জায়গাগুলি আছে এগুলো সবই ছিল,
ওই যে মেট্রো যাচ্ছে, ওই যে মেট্রো যাচ্ছে, ওই মেট্রোতে আমরা যাব।
এই যে আশেপাশে যে ঘরগুলো দেখতেছেন এগুলো সবই লেবার ক্যাম্প।
ঠিক আছে,
এখানে এখানে যে এখানে জুমেরা আর জুমেরা বিচ যেটাকে বলা হয়। তো আমরা এখান থেকে যাচ্ছি কারণ আমাদের মেট্রোতে উঠতে হবে। তো মেট্রোতে উঠতে হলে আমাদের ওই পাশ থেকে মেট্রোতে যাওয়ার কোনো সিস্টেম নাই, যার জন্য আমরা পায়ে হেঁটে এই মরুভূমি দিয়ে যাচ্ছি। আহ মরুভূমিটা আপনারাও দেখে রাখেন। এই যে সামনেই মেট্রো স্টেশন,
বালি দেখা, মরুভূমির বালি দেখা। সৌদি আরবের পরে এটা হচ্ছে দুবাইয়ের সেই সাহারা মরুভূমির মতো। দেখেন এই যে বালির উত্তাপ প্রচুর, আমি হাত দিতে পারতেছি না, প্রচুর গরম। কি বলবো আর,
প্রচন্ড পরিমাণে গরম।
প্রচন্ড গরম, ফেব্রুয়ারি মাস, তারপরে প্রচন্ড রৌদ্র,
এখানে আপনার মার্চ এপ্রিলের দিকে পুরোপুরি এতটা পরিমাণে গরম পড়ে,
তাপমাত্রা আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি পর্যন্ত হয়ে যায়।
আটচল্লিশ থেকে উনপঞ্চাশ ডিগ্রি হয়ে যায়। সো আমরা এখনো হাঁটতেছি, পনেরো বিশ মিনিটের মতো হয়ে গেছে হাঁটতেছি এখনো এই সেই মরুভূমির মধ্যে দিয়ে। সামনে দেখা যাচ্ছে মেট্রো স্টেশন, তো আপনারাও দেখতে পারবেন।
নাম হচ্ছে
মেট্রো স্টেশনের নাম দানব, নামটাও কেমন দানবের মতো, দেখতেও দানবের মতো।
দানব, হ্যাঁ, বাঘের মতো তাকিয়ে আছে।
আপনাদেরকে আমি একটু পিছন ক্যামেরা করে দেখানোর চেষ্টা করি। দেখা যাচ্ছে দানব। এটাই হলো মেট্রো স্টেশন, যে এটা যেটা দেখছেন এটা হলো মেট্রো স্টেশন। সো আমরা মরুভূমি হাঁটতে হাঁটতে এখন মেইন রোডে চলে আসছি। তো আমাদের মেট্রো স্টেশন এই দেখেন, এটা হলো মেট্রো, দুবাইয়ের মেট্রো। সো আমার বাসা যেহেতু মিরপুরে, আমার পুরো কলেজ লাইফটা চার বছরটা আমি এই মেট্রো রেলের জন্য খুব কষ্ট করছি। এমন এমন সময় গেছে আমি আমার কলেজে হাইটা যাওয়া লাগছে। দুবাই আসার পরে মেট্রো রেলটা চালু হয়েছে। তো ওইটা যেহেতু ভাগ্যে নাই, আমার দেশের জিনিস আমি যে কোনো সময় চড়তে পারবো। ওটার ওটার যেহেতু ভাগ্য হয় নাই, এটাতে চড়তে চড়ার ভাগ্য আল্লাহ করে দিছে। তো আপনাদেরকে দেখাবো এখানে কিরকম সিস্টেম, এখানে উঠতে হলে কিভাবে কি করতে হয়। তো এটার জন্য বেসিক্যালি আপনার এই যে এই এই কার্ডটার প্রয়োজন হবে। এই কার্ডটা দিয়ে আপনি দুবাইয়ের মানে আপনার এক স্টেশন থেকে অন্য স্টেশনে যাইতে হলে, আপনার বাস ট্রেনে যাইতে হলে এটা লাগবে।
বাস ট্রেন এটা লাগবে মাস্ট, অবশ্যই লাগবে।
আর ট্যাক্সির হিসেব আলাদা। এ হচ্ছে মেট্রো, আমরা এগুলোতে করে যাব। বাসে ওঠার সময় এটা প্রথমে প্রেস করতে হবে, দেন নামার সময় আবার প্রেস করতে হবে। ট্রেনও সেম একই সিস্টেম, কিন্তু ট্রেনের ভিতরে না, ট্রেনের স্টেশনে স্টেশনে এটা প্রেস করতে হবে।
সেম
মানব স্টেশন, আমরা এটা থেকে হেঁটে হেঁটে আসলাম। এখান থেকে আপনি চাইলে মেট্রোতেও যেতে পারবেন, এখানে আপনার বাসেও যেতে পারবেন। তো আমরা মেট্রোতে করে যাব। বাসে যেতে হলে আপনার তিন চারবার বাস চেঞ্জ করতে হবে, কিন্তু এখান থেকে যদি আমরা মেট্রোতে যাই তাহলে আমাদের দুইবার চেঞ্জ করতে হবে। আমার কার্ডে আগে থেকেই টাকা ছিল, যার কারণে আমার এখন রিচার্জ করতে হয় নাই। তো এদের কার্ডে টাকা নেই, এরা এখান থেকে রিচার্জ করতেছে। তো আমার একটা ফ্রেন্ড এখান থেকে ও ম্যানুয়ালি টাকা রিচার্জ করে নিচ্ছে। আপনারা চাইলে এখান থেকে ক্রেডিট কার্ড দিয়েও করে নিতে পারবেন।
ক্রেডিট কার্ড দিয়ে
এখান থেকে মেনলি ঢুকতে হবে। এই যে এখানে যে দেখছেন, এটা কার্ড কার্ড প্রেস করতে হবে। কার্ড প্রেস করলে এটা অটোমেটিকলি খুলে যাবে, খুলে যাওয়ার পরে ডাইরেক্ট চলে যাবেন। তো এখন দেখাচ্ছি কিভাবে ভিতরে ঢুকবেন। এখানে প্রথমে আপনার কার্ড প্রেস করতে হবে, দেন দরজা ওপেন হয়ে গেছে, দেন আপনি চলে গেছেন।
আমরা যাচ্ছি। মেট্রো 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 এসে গেছে এসে গেছে। ততক্ষণে দেখুন আপনারা মেট্রো স্টেশনটা। মেট্রো আসবে, তারপরে আমরা মেট্রো নিয়ে যাব। ওই যে একটা মেট্রো যাচ্ছে ওইদিকে, আমরা ওটা যাব না। দেখুন আপনারা দুবাইয়ের মেট্রো এত সুন্দর ভাই, যা ধারণার বাইরে। অনেক লোক এই জায়গায় বসে আছে, চাইলে আপনারা দেখতে পারেন সাইনবোর্ডে কোন দিকে কি যাবেন, এই জায়গায় সব ডিটেলস দেওয়া আছে।
তো সব রেখা আমার ক্যামেরাম্যান সিট পায় নাই, তো সে দাঁড়ায় আছে। সো আমরা এখন মেট্রোতে উঠলাম, এখান থেকে জাবেল আলী যাবো। জাবেল আলীতে গিয়ে আমরা একবার ট্রেনটা চেঞ্জ করবো। এটা চেঞ্জ করার পরে তারপরে আরেকটা মেট্রোতে উঠে আমরা চলে যাবো burj khalifa. তো আমরা একবার মেট্রো চেঞ্জ করলাম। এখন আমরা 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 কি এতক্ষণ রেড লাইনে ছিলাম?
মেট্রো চেঞ্জ করে আবার এখন, হ্যাঁ এতক্ষণ আমরা রেড লাইনে ছিলাম, আবারও রেড লাইনে যাব।
আমরা এতক্ষণ রেড লাইন মেট্রোতে ছিলাম, এখন আমরা যাব আবারও রেড লাইনে।
হ্যাঁ
না, এটা গ্রিন লাইন।
গ্রিন লাইন না তো
হ্যাঁ, আমরা এখন গ্রিন লাইনে যাব। তো গ্রিন লাইনে যে মেট্রো আছে ওইটা থেকে ডিরেক্ট burj khalifa. তো সাথেই থাকুন, আমরা ধীরে ধীরে প্রায় চলেই আসতেছি, আর একটু পরেই আমাদের গন্তব্যস্থানে চলে যাব। তো সাথেই থাকবেন। তো আমাদের যে জামাই ছিল, জামাই সাহেব ট্রেন মিস করছে, আমরা ট্রেনে উঠে গেছি, সে এর ভিতরে মিস করে ফেলছে, সে উঠতে পারে নাই।
উঠতে পারে নাই, ডোর ক্লোজিং হয়ে গেছে।
তো আমরা তার জন্য আবার পরের স্টেশনে দাঁড়ালাম, দুই মিনিট দুই মিনিটের মধ্যে আবার সে চলে আসবে।
ডিএমসিসি, এটার নাম হচ্ছে ডিএমসিসি। দেখতে পাচ্ছেন অনেক ভিড়।
তো আমরা অবশেষে আমাদের গন্তব্যে চলে আসছি। গন্তব্যে বলতে আমরা বুর্জ খলিফার যে মেট্রো স্টেশনটা আছে ওখানে চলে আসছি। এই এই হলো বুর্জ খলিফার মেট্রো স্টেশন। এখান থেকে বুর্জ খলিফাটা একদম ক্লিয়ার, বাট এখান থেকে যাইতেও প্রায় দশ পনেরো মিনিট লাগবে না, হেঁটে যেতে হবে এখান থেকে। তারপরে আমরা আমাদের গন্তব্যে চলে যাব।
পাশাপাশি আমি একটা কথা বলি, পাশাপাশি আমরা একটু স্কাই ভিউটা দেখে নেই। স্কাই ভিউ আছে এই জায়গায়, ও গ্লাসে পিছলা খাওয়া যায়। হ্যাঁ, আমরা যারা কই ছেঁচড়া, ছেঁচড়া বাংলায় কয় ছেঁচড়া, ছেঁচড়া খায়, ওই যে ছেঁচড়া,
আমি ছেঁচড়া হিসেবে যেটা জানি, ছেঁচড়া হইলো গিয়া যে একবার টাকা নিয়ে দেয় না বা ওই একটু কিপটা, একটু কিপটা হয়, ওইটা হলো ছেঁচড়া।
ছেঁচড় খাওয়া বেয়া।
কিন্তু এই লোক হলো একেবারে ডাইরেক্ট খাস বাংলা বরিশাল, সে ফ্রম বরিশাল, যার কারণে সে ছেঁচড়া বলতেছে, কিন্তু আমরা ছেঁচড়া হিসেবে অন্য কিছু বুঝি। তো এ হলো dubai mall. Burj khalifa যাইতে হলে এখান থেকেই যেতে হবে, ঠিক আছে? তো সবাই দেখেন, সবাই ফোনে ব্যস্ত আছে। এখানে আসার পরে মানে আমাদের ফ্রি ওয়াইফাই পাইছে তো, তো সবাই ফোনে ব্যস্ত। এই একটা ফোনে ব্যস্ত, ওইটাও ফোনে ব্যস্ত, এই যে জামাই, জামাইও ফোনে ব্যস্ত। জামাইরে আমরা লাস্টে পাইছি, আহ আমরা এক স্টেশন দাঁড়ানোর পরে জামাই আসছে। তো এই হলো dubai mall. আপনারা যেখান থেকে আসেন, যদি মেট্রোতে করে আসেন, burj khalifa যেতে হলে আপনাদের এই dubai মলটা বাঁচবেই। তো চলুন আমরা ঘুরে দেখাই। সো আমার ক্যামেরাম্যান আমার ক্যামেরাম্যান এখন ছবি তুলতেছে ডিএসএলআর দিয়ে। হ্যাঁ, সবাই সবার মতো ব্যস্ত এখানে। শুধু এক্সপ্রেশনটা দেখেন, ক্যামেরাম্যানের এক্সপ্রেশন দেখেন, ঠিক আছে? যে ছবি তুলতেছে তার থেকে তার থেকে বেশি কই গেল।
হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন অনেক লোকজন। আমরা এখন বুর্জ খলিফার সামনে যাব।
সো ফাইনালি আমরা চলে আসলাম। এই যে হলো বুর্জ খলিফা, আমাদের পিছনেই দেখতে পারতেছেন। তো অনেক দূর থেকে ঘুরে ফিরে তারপরে আমরা চলে আসলাম বুর্জ খলিফা। আজকে যেহেতু বন্ধের দিন সেহেতু এখানে অনেক মানুষ, অনেক। তো প্রিয় দর্শক, আপনারা একটু পরে দেখতে পারবেন ওয়াটার ডান্স। এখানে একটু পরে ওয়াটার ডান্স শুরু হবে।
আমরা ওয়াটার ডান্স দেখার পরে এখন একটু ঘোরাফেরা করতেছি। আসলে দুবাই যে এতটা সুন্দর, বাসা থেকে বের না হলে আসলেই বোঝা যায় না। বন্ধের দিনে আমরা ভালোই মজা করলাম।
তো এই ছিল আমাদের আজকের বুর্জ খলিফার ভিডিও। আশা করি আপনারা সবাই এনজয় করছেন আমাদের কিভাবে আমরা আমরা বাসা থেকে বের হয়েছি এবং বুর্জ খলিফার যে ওয়াটার ডান্সটা, এটাও আমি দেখানোর চেষ্টা করেছি। তো আশা করি আপনাদের সবারই ভালো লাগছে। তো এভাবেই আমার পাশে থাকবেন। আর ইনশাল্লাহ নেক্সটে আমি আপনাদের জন্য ইউকেলেলে টিউটোরিয়াল নিয়ে আসবো। নেক্সট ভিডিও হবে আমার ইউকেলেলে নিয়ে। তো সেই অবধি আমার পাশেই থাকবেন সবাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।